জানাচ্ছি। রাত সাড়ে দশটা বাজে। এখন থেকে চিন্তা করছি যে রাত সাড়ে দশটায় একটা পনেরো মিনিটের মতো লাইভ করব। অত খুব বেশি বড়ও নয়, আবার ছোটও নয়। এর ভেতরে আপনাদের সঙ্গে যা কথোপকথন হয়। এখন তাহলে আজকের যেই বিষয়ে আলোচনা করতে পারি সেটি হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করে তিনি ভিয়েতনামে গেছেন এবং ভিয়েতনামে তিনি কি করবেন সে বিষয় নিয়ে এক ধরনের কৌতূহল মানুষের ভেতরে আছে এবং উত্তর কোরিয়ার এই সফরের পর কি ঘটছে সে সম্পর্কে বেশ কিছু খবর এখন আমাদের হাতে এসে পৌঁছেছে। এর মধ্যে আপনারা জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার যে চুক্তি করেছে সেই চুক্তির ফলাফল খুব ভালোভাবে নেয়নি দক্ষিণ কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া এখন ক্ষেপে গেছে বলতে পারেন আর কি। ক্ষেপে গিয়ে তারা যে কাজটি করতে চাচ্ছে সেটি হলো যে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার বিষয়টি তারা পুনর্বিবেচনা করছে। পুনর্বিবেচনার প্রশ্ন কেন? প্রশ্নটি হলো এরকম যে যখন যুদ্ধ লেগে যায় তখন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন দক্ষিণ কোরিয়ার কাছে কিছু অস্ত্র চেয়েছিল, বলেছিল তারা যেন ইউক্রেন ইউক্রেনের কাছে অস্ত্র বিক্রি করে। কিন্তু দক্ষিণ কোরিয়া বরাবরই একটি নীতি সবসময় তারা মেনে আসছে। কি সেই নীতি? নীতিটি হলো যে যখন দুটি দেশ যুদ্ধাবস্থায় থাকে তখন তারা যুদ্ধরত কোনো পক্ষের কাছে অস্ত্র বিক্রি করে না। ফলে রাশিয়া যখন দু হাজার বাইশ সালে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান পরিচালনা করে, যাকে বাকি বিশ্ব যুদ্ধ বলে অভিহিত করেছিল, তখন সেই পরিস্থিতিতে এসে ইউক্রেন কিছু অস্ত্র বিক্রি করার জন্যে বা সহায়তা করার জন্যে দক্ষিণ কোরিয়াকে অনুরোধ করে এবং ইউক্রেনের পক্ষ হয়ে যুক্তরাষ্ট্র এই বিষয়ে এসে অনুরোধ করে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। এবং তারা দক্ষিণ কোরিয়া তার নীতিতে অটল থেকে তার নীতিকে মেনে দক্ষিণ কোরিয়া এই অস্ত্র দেয়া থেকে বিরত ছিল। এখন তাহলে এমন কি ঘটলো যে দক্ষিণ কোরিয়া এখন উল্টে গেল বা দক্ষিণ কোরিয়াকে এই নীতি থেকে কে সরিয়ে দিল? ঘটনা যা ঘটেছে সেটি হলো যে ভ্লাদিমির পুতিন এই তো একদিন আগে মাত্র তিনি উত্তর কোরিয়া সফর করেছেন এবং এটি ভ্লাদিমির পুতিনের দ্বিতীয় সফর ছিল। প্রথম সফর তিনি করেছিলেন দু হাজার সালের জুলাই মাসে, তখন মাত্র তিনি রাশিয়ার ক্ষমতা হাতে নিয়েছেন এবং তখনকার সফর আর এখনকার সফর এক নয়। তখন বিশ্বের যে পরিস্থিতি ছিল এখনকার বিশ্ব পরিস্থিতি সম্পর্ক ভিন্ন, তখন রাশিয়ার যে পরিস্থিতি ছিল এখনকার রাশিয়ার পরিস্থিতি ভিন্ন। এবং উত্তর কোরিয়া হলো যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়া, স্যাংশন পাওয়া একটি দেশ। এখন রাশিয়াও হলো যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়া, স্যাংশন পাওয়া একটি দেশ।
এবং এই দুই স্যাংশন পাওয়া দেশ নিজেদের ভেতরে সামরিক সহযোগিতা বাড়িয়েছে, নানা রকম সহযোগিতার দ্বার উন্মুক্ত করেছে এবং জোট হিসেবে তারা নিজেদের সম্পর্ককে আরেকটু উপরে তুলে ধরেছে। অর্থাৎ আগে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক ছিল আর এখন এই চুক্তি সই হওয়ার পর রাশিয়ার যে সম্পর্ক, সে সম্পর্ক অনেক বেশি নিবিড়। আমরা রাশিয়ার যে নেতা রয়েছেন কিম জং উন, তার কথা থেকে এই সম্পর্কের গভীরতা সম্পর্কে একটা বার্তা পাওয়া যায়। কি বলছেন কিম? কিম বলেছেন যে যদি কোনো দেশ এই দুই দেশকে আক্রমণ করে বা দুই দেশের সঙ্গে যুদ্ধ লাগে কিংবা কোনো ঘটনা ঘটে, তাহলে দুই দেশ একে অন্যকে সহযোগিতা করবে। ঘটনা বলতে উত্তর কোরিয়ার নেতা কি বলেছেন সেটি তিনি ব্যাখ্যা করেননি, অর্থাৎ এটি ব্যাখ্যার বাইরে রয়ে গেছে। তবে এই বিষয়টি স্পষ্ট হয়েছে, যদি রাশিয়া এবং উত্তর কোরিয়া কোনো একটি দেশ আক্রান্ত হয় তাহলে অন্য একটি দেশ সঙ্গে সঙ্গে সেখানে রেসপন্ড করবে। এবং উত্তর কোরিয়া বলেছে যে কোনো রকম দ্বিধা ছাড়া আহ সামরিক সহায়তা নিয়ে উত্তর কোরিয়া এগিয়ে যাবে। সুতরাং রাশিয়ার দিক থেকেও চুক্তিতে নিশ্চয়ই এই বিষয়টি রয়েছে। অর্থাৎ এটিকে আপনি একটি কৌশলগত চুক্তি বলা হলেও, স্ট্র্যাটেজিক ট্রিটি বলা হলেও আসলে একটি সামরিক চুক্তি সেখানে রয়েছে। এই সামরিক চুক্তির আওতায় আরো নানান বিষয় থাকতে পারে, যেমন দুই দেশের ভেতরে অস্ত্র বিনিময় করা থাকতে পারে, সৈন্য বিনিময় করা থাকতে পারে। এইসব বিষয়গুলো এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। কারণ হলো যে উত্তর কোরিয়া থেকে যথেষ্ট পরিমাণে তথ্য উপাত্ত পাওয়া যায় না, সেখানে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা হয় কঠোরভাবে, এবং রাশিয়ার তরফ থেকে যেসব তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেসব তথ্যগুলো থেকে এইসব বিষয়গুলো পাওয়া যায়। এখন এই খবর যখন চলে এলো তখন দক্ষিণ কোরিয়া, এই যে রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলো, এর পরের দিনই দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয়ের একজন কর্মকর্তা, এই কর্মকর্তা তিনি ক্ষোভে ফেটে পড়েছেন। এই কর্মকর্তা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পিয়ংইয়ং ছাড়ার কয়েক ঘন্টা পর দক্ষিণ কোরিয়ার এই কর্মকর্তা সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলছেন যে তারা ইউক্রেনে অস্ত্র পাঠানোর বিষয়টি পুনর্বিবেচনার পরিকল্পনা করছে। আচ্ছা, এখানে কথা একটু ফাঁক ফোকর আছে। যেমন হলো যে তারা এখনই পুনর্বিবেচনা করছে না, মানে অস্ত্র এখনই পাঠাবে কিনা সে সিদ্ধান্ত তারা নিচ্ছে না, বরং অস্ত্র পাঠাবে কিনা এই সিদ্ধান্ত নেয়ার একটা পরিকল্পনা করছে তারা। অর্থাৎ এরকম একটা সিদ্ধান্ত তারা নেবে কিনা এরকম একটা পরিকল্পনা করছে। তাহলে তারা প্রথমে হলো এই ধরনের একটা সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ, আমরা তারা মানে দক্ষিণ কোরিয়া ইউক্রেনকে তাদের এই অস্ত্র সরবরাহ করতে পারে এবং তখন তারা মিটিং করে এই সিদ্ধান্ত নেবে। বলার অপেক্ষা রাখে না যে যদি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে তাহলে দক্ষিণ কোরিয়া ফাইনালি রাশিয়ার সঙ্গে তার সম্পর্কের যে এখনো পর্যন্ত যতটুকু ভালো সম্পর্ক রয়েছে সে ভালো সম্পর্কটুকু সেখানে টিকবে না বলেই আপনি ধরে নিতে পারেন। এই যে কোরিয়া ওয়ারের কথা, যুদ্ধের কথা আপনাদের মনে আছে না? সে কোরিয়া যুদ্ধ কোন রকম মীমাংসা ছাড়া একটা যুদ্ধবিরতিতে এসে থেমে গিয়েছিল এবং কোরিয়ার মানচিত্র ভাগ হয়ে গিয়েছিল। কিন্তু দেশ ভাগ হয়েছে, মানচিত্র ভাগ হয়েছে, কিন্তু ঘৃণা কমেনি। ফলে দুই দেশের ভিতরে এক ধরনের প্রতিযোগিতা রয়েছে এবং দুই দেশের ভিতরে এক দেশ অন্য দেশের বিষয়ে অবশ্যই এক ধরনের টানাপোড়েন আছে। এখন আবার নতুন করে এই টানাপোড়েন শুরু হলো কিনা সেটি একটি বিশ্লেষকদের প্রশ্ন দাঁড়ালো। কারণ এই সময়ে এসে যদি রাশিয়ার সঙ্গে দহরম মহরম উত্তর কোরিয়ার হয় এবং এই রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সফরকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়া যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করে বা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিবিড় করে, তাহলে আবারও ওই যে সেই বিভাজন, সেই বিভাজন আবারও আবারও প্রকট হয়ে উঠল। আচ্ছা, দক্ষিণ কোরিয়ার সিউলের যে দীর্ঘস্থায়ী একটা নীতি রয়েছে, সেই নীতিটি আমি আপনাদেরকে আরেকবার বলেছিলাম, আবারও নতুন যারা জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলি যে দক্ষিণ কোরিয়ার নীতি হলো যে যদি দুটি দেশ যুদ্ধ অবস্থায় থাকে তাহলে এই দুই দেশের কাছে দক্ষিণ কোরিয়া কখনো অস্ত্র বিক্রি করে না, সে যারাই হোক না কেন। এবং রাশিয়া যখন ইউক্রেনে অভিযান চালায়, যুদ্ধ যখন লেগে যায়, তখন ইউক্রেন এবং তার মিত্র যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া থেকে কিছু অস্ত্র কেনার চেষ্টা করে, কিন্তু এই নীতির আওতায় তখনও পর্যন্ত দক্ষিণ কোরিয়া স্ট্রিক্ট ছিল, মানে এই নীতিতে তারা অটল ছিল, তারা সেই অস্ত্র বিক্রি করেনি। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হওয়ার পর ইউক্রেনের যে পার্শ্ববর্তী দেশ রয়েছে পোল্যান্ড, পোল্যান্ডের কাছে দক্ষিণ কোরিয়া কিছু ট্যাঙ্ক এবং হাউটজার, হাউটজার হলো আর্টিলারির অস্ত্র, বিক্রি করেছে দক্ষিণ কোরিয়া। পোল্যান্ডের দিক, পোল্যান্ডের কাছ থেকে অবশ্য সহযোগিতা মানে সহজেই সহযোগিতা ইউক্রেন পেতে পারে, সেটি ঘুরিয়ে পেঁচিয়ে, কিন্তু তারপরেও এই নীতিতে অটলই ছিল, এটি আমাদের বলতে হবে। আচ্ছা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের স্বাক্ষর করা এই যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, এই প্রতিরক্ষা চুক্তি নিয়ে এরই মধ্যে দক্ষিণ কোরিয়ার ওই প্রেসিডেন্টের কার্যালয়ের কর্মকর্তা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই চুক্তির ফলে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় থাকা দুটি দেশের মধ্যে সামরিক অর্থনৈতিক সহযোগিতা বাড়বে। খুবই স্বাভাবিক, এগুলো বাড়ানোর জন্যই এই দেশ দুটি এই চুক্তি করেছে। এবং ওই চুক্তিতে বলা হয়েছে যে এই দুটি দেশের মধ্যে কোনো একটি দেশ যদি সামরিক আগ্রাসনের শিকার হয় তাহলে অপর দেশটি কোনো রকম দ্বিধা ছাড়া সহযোগিতা করবে। অর্থাৎ রাশিয়াকে যদি কেউ আক্রমণ করে তাহলে উত্তর কোরিয়াও এগিয়ে যাবে, উত্তর কোরিয়াকে যদি কেউ আক্রমণ করে তাহলে রাশিয়াও এগিয়ে আসবে। আচ্ছা, আমি একটা কমেন্ট আছে, আপনারা একটু কাইন্ডলি থাকুন, দেখি উনি কি জানতে চান। মোহাম্মদ ওয়ালিউল্লাহ তিনি লিখেছেন যে South Korea has been getting support from America from the long back. হ্যাঁ, কোরিয়া যুদ্ধের সময়ও ওখানে এই সাপোর্টের বিষয়গুলো ছিল।
ভালো কমেন্ট করেছেন আপনি, আপনাকে ধন্যবাদ মিস্টার ওয়ালিউল্লাহ। আচ্ছা, আমরা কোরিয়ার যুদ্ধ কোরিয়ার যুদ্ধ নিয়ে আলাদা করে একদিন একটা আলোচনা করতে পারি। উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার ভিতরে এই যে টানাপোড়েন তৈরি হলো, এই টানাপোড়েনকে ঘিরে এরকম একটা আলোচনা করা যেতে পারে। আচ্ছা, এখন তাহলে ন্যাটোর বিষয়টা তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ন্যাটোর যে চোদ্দটি ধারা দিয়ে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন গঠন করা হয়েছে যে চুক্তিতে, সেই চুক্তির পাঁচ ধারাতে স্পষ্ট করে বলা আছে যে যদি ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে অন্য কোনো একটি দেশ মানে কোনো দেশ আক্রমণ করে, তাহলে ন্যাটোভুক্ত দেশগুলো একত্রিত হয়ে সম্মিলিতভাবে সেই আক্রমণকারীর বিরুদ্ধে দাঁড়াবে। অর্থাৎ ন্যাটোর এখন সদস্য দেশ আছে বত্রিশটি, বত্রিশটি দেশ রুখে দাঁড়াবে যদি ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে আক্রমণ করে। এটি বোধহয় অন্যতম কারণ যে ন্যাটোকে এখনো আক্রমণ করার বিষয়ে বা আক্রমণের জন্য কোনো রকম কোনো কথা কথাবার্তা রাশিয়ার তরফ থেকে পাওয়া যায় না। আরেকটি বিষয়, দক্ষিণ কোরিয়ার যে প্রেসিডেন্টের যে কর্মকর্তা রয়েছেন তিনি একটা গুরুতর বিষয় উপস্থাপন করেছেন রাশিয়ার বিরুদ্ধে। কি সেটি? আহ দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার নাম হলো চ্যাং হো জিন, তিনিও সাংবাদিকদের বলেছেন যে উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতাকে শক্তিশালী করে এ ধরনের যে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের লঙ্ঘন। অর্থাৎ উত্তর কোরিয়াকে আহ তার যে সামরিক স্ট্রেংথ সেটিকে শক্তিশালী করবে এ ধরনের কোনো কর্মকাণ্ড যদি কেউ করে তাহলে সেটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের এগেনস্টে যায়, লঙ্ঘন, এটি তিনি বলছেন। তাহলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তো রাশিয়াও রয়েছে। আহ রাশিয়া নিজেই এই প্রস্তাবের পক্ষে ছিল তিনি বলছেন, এবং তাই এখন যে চুক্তি করেছে মস্কো, সেই মস্কো চুক্তি করে আহ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে প্রস্তাব, সেই প্রস্তাবকে লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছেন তিনি, গুরুতর অভিযোগ। পাশাপাশি উত্তর কোরিয়াকে সহায়তা দিলে তা দক্ষিণ কোরিয়া এবং রাশিয়া সম্পর্কে নিঃসন্দেহে নেতিবাচক প্রভাব ফেলবে এবং ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন ঠেকাতে পশ্চিমা দেশগুলো মস্কোর ওপর এরই মধ্যে দফায় দফায় নিষেধাজ্ঞা দিয়েছে। এখন দক্ষিণ কোরিয়াও একটা এক ধরনের আহ মানে দক্ষিণ কোরিয়াও খেপে গেল আর কি, এটি বলতে হয়। তাহলে পরিস্থিতি ওখানে কি দাঁড়াচ্ছে? তাহলে কি সত্যি সত্যি যে রাশিয়া কি এই বিষয়টি আগে থেকে চিন্তা ভাবনা করেছিল? এখন কি তাহলে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া আবারও ব্লক ভাগ হয়ে গেল, যে দক্ষিণ কোরিয়া থাকবে যুক্তরাষ্ট্রের দিকে, তার মিত্রদের দিকে, উত্তর কোরিয়া থাকবে রাশিয়ার দিকে? এই বিষয়গুলো কি আরো স্পষ্ট হয়ে গেল? সামনের দিনগুলোতে এর কি প্রভাব পড়বে সেগুলো অবশ্য আরেকটু দেখার বিষয় রয়েছে।
এখন ভিয়েতনামে গেছেন ভ্লাদিমির পুতিন এবং ভিয়েতনাম থেকে তিনি কি আশা করছেন, ভিয়েতনামের যে ব্যাম্বো ডিপ্লোমেসি, ব্যাম্বো ডিপ্লোমেসিটা কি, এসব বিষয় নিয়ে আমি একটা ভিডিও করেছি। সেই ভিডিওটা আমার প্লেলিস্টে আছে। তো আপনারা যদি আমার এই ভিডিও ভিডিওটা যদি মানে এই ব্যাপারে আপনাদের আগ্রহ থাকে দক্ষিণ ভিয়েতনামের ব্যাপারে এবং পুতিনের ভিয়েতনাম সফরের বিষয়ে, তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনারা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে যা হবে সেটি হলো যে যখনই আমি লাইভে যাব কিংবা আমি নতুন কোনো ভিডিও যখন আপলোড করব তখন তার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এজন্য অবশ্য বেল আইকনটাকে পুশ করে রাখতে হবে যেন সব নোটিফিকেশন আপনারা পান। আমি আশা করি যে আপনারা আমার আলোচনার সঙ্গে থাকবেন। আমি আগামী দিনও রাত সাড়ে দশটায়, এখন থেকে সময় ঠিক করছি যে রাত সাড়ে দশটায় এসে আমি লাইভে ঢুকবো এবং পনেরো মিনিটের জন্য একটা লাইভ সেশন করব। সেই লাইভে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর আমরা জবাব দিতে পারি। কোশ্চেন অ্যান্সারও হতে পারে, আমাদের ইন্টারাকশন হতে পারে, আমরা বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতে পারি। এই বিষয়টি থাকবে রাত সাড়ে দশটায়। আমার হাতে আরো কিছু সময় আছে, এই সময়ের ভিতরে আমি আপনাদেরকে আরেকটি খবর বলি, সেটিও রাশিয়ার সম্পর্কিত, যে রাশিয়ার যেসব সম্পদ পশ্চিমের দেশগুলোতে জব্দ করা হয়েছে সেসব সম্পদ থেকে যে আয় আসে সেই আয় যদি পশ্চিমা দেশগুলো ব্যবহার করে তাহলে পাল্টা জবাব দেওয়ার একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে মস্কোর তরফ থেকে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন যে রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমের দেশগুলোর উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ রয়েছে, প্রতিশোধ নিতে এই সম্পদগুলোকে লক্ষ্যবস্তু করা হতে পারে। এটা একটা থ্রেট। পুতিন তার নিজের মুখে থ্রেটটা দেননি, কিন্তু তিনি তার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মধ্য দিয়ে রাশিয়া একটা থ্রেট পশ্চিমা দেশগুলোকে দিয়ে দিল। আচ্ছা, আরো একটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হলো যে এই যে পশ্চিমা বিভিন্ন যে বহুজাতিক কোম্পানিগুলো রয়েছে, সেই বহুজাতিক কোম্পানিগুলো রাশিয়া থেকে বিজনেস গুটিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সব বিজনেস রাশিয়া থেকে গুটিয়ে নিয়ে যেতে পারেনি। কেন পারেনি? কারণ রাশিয়া সেখানে একটা চাল দিয়েছে। কিসে চাল? তারা বলেছে যে বিদেশি যে কোম্পানিগুলো আছে সেই বিদেশি কোম্পানিগুলো যদি চলে যেতে চায় তাহলে তারা যে বিজনেস বিক্রি করবে সে বিজনেস বিক্রি করতে হবে রাশিয়ার স্থানীয় লোকের কাছে, এবং এবং সেই বিক্রিটা করতে হবে তাদেরকে অর্ধেক দামে, মানে অর্ধেক অর্ধেক যে বাজারে যা মূল্য আছে তার অর্ধেক টাকায়। তাহলে একটি কোম্পানি যদি তাদের নেট মূল্যের অর্ধেক দামে নিজেদেরকে বিক্রি করে দেয় তাহলে কোম্পানির ব্যাপক পরিমাণে লস হয়। এর চেয়ে বরং অপারেশন চালিয়ে যাওয়া রাশিয়াতে সেটি তাদের জন্য লাভজনক হয়। ফলে এই বিবেচনায় রাশিয়াতে এখনো অনেক বহুজাতিক কোম্পানি তাদের কারখানা বা তাদের অফিস, তাদের ব্যবসা রাশিয়াতে রেখেছে এবং রাশিয়াতে রাখার মাধ্যমে তারা সেখানে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আজকের মতো এখানে আমি লাইভ শেষ করছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি এখনো দেখতে পাচ্ছি অনেকে আমার সঙ্গে আছেন। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীকাল রাত সাড়ে দশটায় আবারও আমরা লাইভে মুখোমুখি হব। বাটনটিও প্রেস করে রাখবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা একটা নোটিফিকেশন পেতে পারেন এবং আমি যখন লাইভে আসব তখন যেন আপনারা সবার আগে আমার এই লাইভে যুক্ত হতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন, আমি সেই প্রশ্নগুলোর জবাব দিব এবং আশা করি এই লাইভ সেশনের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে আমার একটা দারুণ যোগাযোগ হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম।